প্রয়াত বিধায়ক জাফিকুল ইসলামের স্মরণসভা ডোমকলে। গত 4 সেপ্টেম্বর কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম। বিধায়কের প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। সোমবার ডোমকলের জনকল্যাণ ফুটবল মাঠে স্মরণসভা করে শ্রদ্ধা জানানো হয় জাফিকুল ইসলামকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 2021-এর বিধানসভা নির্বাচনে ডোমকল বিধানসভায় তৃণমূলের প্রার্থী হয়ে জয়ী হন জাফিকুল ইসলাম। একাধারে ডোমকল পৌরসভার পৌর প্রশাসকের দায়িত্বেও ছিলেন। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। গত 4 সেপ্টেম্বর কলকাতার এক বেসরকারি হাসপাতালে মারা যান ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম। বিধায়কের প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। সোমবার ডোমকলের জনকল্যাণ ফুটবল মাঠে স্মরণসভা করে শ্রদ্ধা জানানো হয় জাফিকুল ইসলামকে। সাংসদ আবু তাহের খান, বিধায়ক হুমায়ুন কবির সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা শ্রদ্ধা জানান। জাফিকুল ইসলামের পরিবারের পাশে থাকার ও তার সমস্ত অসমাপ্ত কাজ সমাপ্ত করার আশ্বাস দেন দলীয় নেতৃত্বরা।
এটা আমাদের প্রিয় নেতা জাফিকুল ইসলাম একদিকে ডোমকলের তিনি পৌরপিতা ছিলেন, একদিকে ডোমকলের তিনি বিধায়ক ছিলেন, আর একদিকে প্রশাসক ছিলেন, সব দায়িত্ব নিয়ে আর একদিকে তিনি আজকে শিক্ষার জগতের একটা মুর্শিদাবাদ জেলার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার 13-14টা শিক্ষা প্রতিষ্ঠান, মুর্শিদাবাদ জেলার সবথেকে বেশি শিক্ষা প্রতিষ্ঠান জাফিকুলের। তিনি নিজে নিজের জীবদ্দশায় এগুলো করেছেন। আজকে সেই রকম একটা ব্যক্তিত্ব যখন চলে যায় তখন নিশ্চয়ই আমাদের ভিতর তো কেঁদে ওঠে।
তবে বিধানসভা ভোটের আগে বিধায়ক নিহত হওয়ায় কোনো পুনর্নির্বাচন হবে না বলেই জানালেন বিধায়ক হুমায়ুন কবির।
ডোমকলে জাফিকুল নাই,
মানুষ মরণশীল, সবাইকে মরতে হবে, কেউ আগে কেউ পরে।
তাই আমরা এই আলোচনা বাড়াচ্ছি না, শুধু বলবো যে জাফিকুল ইসলামের যে অসমাপ্ত কাজ, তবে
জাফিকুলের সময় হয়ে গিয়েছিল, সে চলে গেছে। তার অভাব নিশ্চয়ই আমরা অনুভব করি, বেদনাদায়ক ঘটনা।
8 মাস বাকি আছে, উপনির্বাচন কি হওয়ার
জাফিকুল ইসলাম
না,
সম্ভাবনা রয়েছে?
যে জগতে থাকুক তার আত্মার
কোনো সম্ভাবনা নেই।
তার
শান্তি পাবে।
জেনারেল
বাকি অসম্পূর্ণ
আমরা
ইলেকশনের টাইম।
কাজগুলো কিভাবে তাহলে?
অকালে কেন মৃত্যু বলছি যে অনেক কাজ তার বাকি ছিল, অনেক কথা আমার সামনেও বলতেন, প্রচুর স্বপ্ন ছিল যখন আলোচনা হয়েছে।
সবাইকে বলবো, আমাদের হাজিকুল আছে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে, গ্রাম পঞ্চায়েতে আছে, যারা এখানে মহকুমা শাসক আছে, পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর।
এই মুর্শিদাবাদ জেলারই আপনি বিধায়ক, সেক্ষেত্রে আপনি কতটা হেল্প করবেন?
তাই আমরা সেই কাজটা যেন করি, জাফিকুলের কথা মনে রেখে এই কথা বলে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করব যে জাফিকুল ইসলাম যেন বেহেশতবাসী হয়, তার আত্মার শান্তি আমরা কামনা করে এর সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
নিশ্চয়ই আমাদের সহকর্মী হিসেবে সে চলে গেছে, তার ফ্যামিলির সঙ্গে নিশ্চয়ই খোঁজ খবর রাখবো, যোগাযোগ রাখবো। তার বড় ভাইয়ের সাথে আমার পরিচয় আছে। ছোট ভাই যখন অসুস্থ ছিল, এখনও তো ভর্তি ছিল, আমি নিজে দেখতে গেছিলাম, ও জাকিরের সঙ্গে কথা বলে দেখা করেছিলাম।
Be Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।